Hello friend, welcome back to my channel Misti Official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হচ্ছে না, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, তো কাতলা মাছের পোস্ত, যেটা তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম। এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে গাইস। তোমরা রুই মাছ খেয়েছো, অনেক ধরনের মাছ খেয়েছো, তবে এটাও ট্রাই করে দেখো, কাতলা মাছের পোস্তটা খেতে দারুণ লাগে। তো চলো আজকে কাতলা মাছের পোস্ত রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখে নাও। তো আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছের পেটি। তোমরা মাছের যে কোনো অংশ দিয়েই এই রেসিপিটা করতে পারো। তো পেটির অংশ দিয়ে করলে একটু রান্নাটা ভালো হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। তো এটা দুটো দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব, ভালো সব কিছু মিলিয়ে। আমি এখানে হলুদ দিয়েছি, তোমরা চাইলে হলুদ না দিয়ে শুধু লবণ দিয়েই মেখে ভেজে নিতে পারো। তো এটা ভালো করে আমার মাখা হয়ে গেছে। আর এটা ফ্রাই করার জন্য আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে সর্ষের তেলটা যদি গরম না হয় মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি ভালো করে গরম করে নিয়ে মাছটা এপিট ওপিট করে ভালো করে কড়া করে ভেজে নেব। তো এখানে আমার 4 পিস কাতলা মাছ ভাজা হয়ে গেছে। তো আমি যেহেতু পুরো রান্নাটাই এই তেলে করব, তাই আমি এই তেলে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, যেটা আমি তেলে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন কালার মতো ভাজা হয়ে যাবে, তো তার ভিতরে দিয়ে দিতে হবে আদা বাটা। তো আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে এর সাথে ভেজে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। তো এদিকে আদা বাটাটা ভাজা হতে থাক, আর তরকারির ভিতরে দেওয়ার জন্য আমি একটা মশলা করে নেব, যার জন্য নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জার। তো এটাই আমি 4 চামচ পোস্ত দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো 1 চামচ লবণ, আর দিয়ে দেব এখানে 3-4টে কাঁচা লঙ্কা। তো ঝালটা তোমরা তোমাদের নিজের মতো করে দেবে। তো আর এর ভিতরে দিয়ে দেব একটু বেশি পরিমাণ জল। তো আমি 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই দেখো, এটা আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, আর অন্যদিকে আমার ভাজাটাও ভালোভাবে হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পোস্তর পেস্টটা দিয়ে দেব। এবার পোস্তটাকে দেওয়ার পরে পোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট সময় নিয়ে পোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এর থেকে তেলও ছাড়তে শুরু করেছে। তো এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব 3 চামচ মতো ফেটানো টক দই।
আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ চিনি। চিনি আর টক দইটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আরও 3-4 মিনিট ধরে ভালোভাবে মশলার সাথে এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখছো এটা থেকে তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। তো এটার ভিতরে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মাপ মতো জল। তো আমি মিক্সিং জারটাকে জল দিয়ে সেটা জলটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা দেখতে পাচ্ছ যখন আমি মশলাটা করেছিলাম তখন আমি লবণ ইউজ করেছিলাম। আর অবশ্যই লবণটা দেওয়ার আগে তোমরা একবার টেস্ট করে নেবে যে লবণ বেশি হয়েছে কিনা, তো তারপরেই লবণটা দেবে। তো আমার এখানে মশলার জলটা দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। তো আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে আরও বেশি দিতে পারো তোমাদের স্বাদ মতো অনুযায়ী। তো এটাকে ভালোভাবে 3-4 মিনিট ধরে মাছটার সাথে ফুটিয়ে নিতে হবে। দেখো মাছটার সাথে আমি 3-4 মিনিট ধরে ভালোভাবে এটা ফুটিয়ে নিয়েছি। আর এটা তরকারিটা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো তোমরাও চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করো। আমার এই কাতলা মাছের পোস্ত রেসিপিটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই একটা করে লাইক করে যেও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপলোড করি যাতে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমি ব্লগের সাথে সাথে এবার কুকিং ভিডিও দেবো, তো তোমরা সেটাও দেখতে পাবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তৈরি করে তোমাদের কাছে দিতে পারি। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এত পর্যন্তই, সবাইকে টাটা।